ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? সামনে পুজো এবং আরজিকর কাণ্ড নিয়ে তো ধামাচাপা পড়েই গেল এবং সেই সব কেস কিন্তু আস্তে আস্তে মুছতে শুরু করেছে। এরই মাঝে সংগ্রামী যৌথ মঞ্চও কিন্তু চিন্তার মধ্যে আছে তাদের বিভিন্ন রকম দাবি দাওয়া নিয়ে। তারই ফাঁকে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পুজোর আগেই বড় আপডেট দিল। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক এবং রাজ্য সরকারি কর্মচারীদেরও গুরুত্বপূর্ণ আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তবেই বিস্তারিত জানতে পারবেন। এখানে বলা হয়েছে পুজোর আগেই সুখবর, সরকারি কর্মচারীদের ডিএ বাড়ছে। হেডিংয়ে দেখতেই পাচ্ছেন বলা হয়েছে পুজোর আগেই সুখবর, সরকারি কর্মচারীদের ডিএ বাড়ছে। কি বলা হয়েছে? সরকারি কর্মচারীদের জন্য পুজোর আগেই সুখবর আসতে চলেছে। সেপ্টেম্বরে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিয়ারনেস অ্যালায়েন্স বাড়ানোর ঘোষণা করতে পারে এবং বর্তমানে কিন্তু বৃদ্ধি মানে বর্তমানে ডিএ 50.28% থেকে বেড়ে 53.36% হয়েছে। ডিএ সাম্প্রতিক তথ্য, ডিএ ও বেসিক পে সাধারণভাবে ডিএ 50% হলে তা কিন্তু বেসিক পের সাথে যুক্ত হয়ে যায়। এরই পাশাপাশি দেখুন বলা হয়েছে, তবে বর্তমানে পরিস্থিতিতে সামনের অষ্টম পে কমিশনের আলোচনার কারণে কিন্তু ডিএ 53.36% হবে। পে কমিশন অষ্টম পে কমিশনের আসন্ন হওয়ায় এই পরিবর্তন সম্ভাব্য দীর্ঘমেয়াদী পুনর্বিবেচনার অংশ। অর্থনৈতিক প্রভাব, সরকারি কর্মচারীদের জন্য এই বৃদ্ধি তাদের বেতন পরিসরের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠবে। বিশেষ করে পুজোর আগেই যখন সাধারণত আর্থিক চাপ বাড়ে এবং বকেয়া ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর বিষয়ক দাবি এখনও মেনে নেওয়া হয়নি। কিন্তু কেন্দ্রীয় সরকার এই সিদ্ধান্তের মাধ্যমে কিন্তু সরকারি কর্মচারীদের জন্য একটি বড়সড় আর্থিক সুবিধা প্রদান করবে বলে কিন্তু মনে করা হচ্ছে। তো ফ্রেন্ডস, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পুজোর আগেই 53%, 53.36% হবে বলে মনে করা হচ্ছে। আর রাজ্য সরকারি কর্মচারীদের পুজোর স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের পুজোর বোনাস দেওয়া হচ্ছে, কিন্তু ডিএ কোনো আপডেট এখনও পর্যন্ত নেই। সুপ্রিম কোর্টে চলছে সেই ডিএ মামলা। যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের আপডেট পেতে এবং সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করে রাখুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.